ডেইলি ভয়েসের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানাতে পারেন। জানিয়ে দেব ফরেন কারেন্সির সর্বশেষ আপডেটটি এই ভিডিওর মাধ্যমে। এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বেঁচে যাবে। আজ আগস্ট মাসের পনেরো তারিখ। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন ছাব্বিশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা। সৌদি আরব প্রবাসী একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা bank to bank, bKash cash pick up তিরিশ টাকা সাতাত্তর পয়সা। ইউএস ডলার একশো বিশ টাকা চৌষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো বিশ টাকা নয় পয়সা, ক্যাশ পিক আপ একশো আঠারো টাকা চৌত্রিশ পয়সা। ইউরোপিয়ান ইউরো একশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা bank to bank, mobile wallet cash pick up. Italian euro একশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক, বিকাশ নগদ একশো একত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো ত্রিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো বাউন্ন টাকা চোদ্দো পয়সা bank to bank, cash pick up একশো একান্ন টাকা পঁচিশ পয়সা। সিঙ্গাপুর ডলার নব্বই টাকা বাউন্ন পয়সা bank to bank, cash pick up নব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা আঠাশ পয়সা bank to bank, cash pick up সাতাত্তর টাকা। ইউএই সংযুক্ত আরব আমিরাত বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক। ওমান রিয়াল তিনশো এগারো টাকা দশ পয়সা bank to bank, cash pick up তিনশো টাকা। বাহরাইনি দিনার তিনশো বারো টাকা তিপ্পান্ন পয়সা bank to bank, cash pick up তিনশো বারো টাকা। কাতারি রিয়াল বত্রিশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি দিনার তিনশো বিরানব্বই টাকা bank to bank, cash pick up তিনশো ষাট টাকা। ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক বা বড় পরিবর্তন হতে পারে। এছাড়াও অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, cash pick up, agent কমিশনের বিভিন্ন পদ্ধতি, money transfer, MoneyGram, Ria money, send money, tap tap সহ বর্তমান সময় আরও বেশ কিছু পদ্ধতি অবলম্বন করার কারণেও আপনার টাকার রেটে পরিবর্তন আসবে। আপনি সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ এক্সচেঞ্জে যোগাযোগ করুন এবং বৈধভাবে দেশে টাকা পাঠিয়ে দিন। গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না, এতে করে আপনি সঠিক মূল্য জানতে পারবেন না। মনে রাখবেন, বৈধভাবে দেশে টাকা পাঠালে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা পাচ্ছেন। এটি এক্সচেঞ্জ থেকে আপনাকে বুঝে নিতে হবে এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকেও বলতে হবে বুঝে নেওয়ার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন বুঝতে পারবেন। কাজেই এখনই কাজটি করে নিন।